বাংলাদেশে সহিংসতা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের প্রধান পত্রিকাগুলো যেই শিরোনাম করেছে সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। বিশেষ করে ব্রিটেন এবং যুক্তরাষ্ট্রের যেই গণমাধ্যমগুলো রয়েছে, যেগুলো বিশ্বের প্রথম সারির গণমাধ্যম, তারা বাংলাদেশকে আজকে গুরুত্বের সাথে তার প্রত্যেকটি পত্রিকায় বাংলাদেশ তাদের শিরোনামে উঠে এসেছে। যেমন ব্রিটেনের প্রভাবশালী পত্রিকা দ্য গার্ডিয়ানের শিরোনাম হচ্ছে National curfew imposed in Bangladesh after student protest storm prison. এখানে তারা মূলত যে স্টুডেন্ট প্রোটেস্টের কথাও বলেছে এবং বাংলাদেশের নরসিংদীতে আপনারা জানেন যে সেখানে প্রিজন ভেঙে আট শতাধিকের আট শতাধিক কয়েদি পালিয়েছে। সেখানে অন্তত তিনজন এবং আরও সাতজন, সব মিলিয়ে দশজনের মতো জঙ্গিও ছিলেন বলে ইতিমধ্যেই সেই কারাগারের কারারক্ষক জানিয়েছেন। এছাড়া ব্লুমবার্গ ইউকে ইউকের যেই শিরোনাম সেটি হচ্ছে Bangladesh Prime Minister cancels overseas trip as deadly protest escalate. আপনারা জানেন যে প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্পেন আসার কথা ছিল আজকে, সেটা তিনি বাতিল করেছেন, সেটাই শিরোনামে উঠে এসেছে ব্লুমবার্গের। আল জাজিরা তারা যে শিরোনামটি করেছে, It's war now as Bangladesh quota protest escalate, what's next. তারা এটাকে যুদ্ধের সাথে তুলনা করছে। স্কাই নিউজ ব্রিটেনের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম, তারা বলছে যে at least thirty nine killed as student clash with police in Bangladesh over jobs reserved for veterans families. এটা মূলত তারা বলছে যে উনচল্লিশ জনের মৃত্যুর খবর তারা জানিয়েছে, যেটা এই চলমান কোটা আন্দোলনের কারণে, এবং সেটাই তাদের শিরোনামে উঠে এসেছে। ফাইন্যান্সিয়াল টাইমস ব্রিটেনের আরেকটি গণ প্রভাবশালী গণমাধ্যম, তারা বলছে যে dozens killed in Bangladesh unrest as protest spread. তারা বলছে যে বাংলাদেশে সহিংসতায় অন্তত মানে কয়েক ডজনের কয়েক ডজন মানুষ মারা গিয়েছে, সেটা তারা বলছে। এবং তারা বলছে যে এই যে আন্দোলন বা বিক্ষোভ সেটা সারা দেশে ছড়িয়ে পড়ছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে যেমন ফ্রান্সের গণমাধ্যম ফ্রান্স টোয়েন্টি ফোর তারা বলছে Bangladesh imposes curfew calls in military as unrest continues. তারা কারফিউটাকে শিরোনামে নিয়ে এসেছে, মিলিটারি বা সেনা যে নামানো হয়েছে সেটা তারা বলছে, এবং যেই সহিংসতা সেটা চলমান সেটাও তারা তাদের শিরোনামে উঠে এসেছে। বিবিসি ইংলিশ যেটা বিবিসি ওয়ার্ল্ড, তারা তাদের শিরোনামে উঠে এসেছে Bangladesh imposes curfew as protest continue. তারাও কিন্তু তাদের শিরোনামে কারফিউর বিষয়টি তুলে নিয়ে এসেছে। এছাড়া আরও যে গণমাধ্যম যেমন রয়টার্স বলছে Bangladesh to impose curfew, deploy army as protest widen, communications disrupted. এখানে তাদের এই কারফিউর বিষয়ের পাশাপাশি বাংলাদেশে যে যোগাযোগ বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে বিশ্বের বিভিন্ন দেশের সাথে, বিশেষ করে ইন্টারনেট যোগাযোগ, সেটার কথা তারা তাদের শিরোনামে তুলে এনেছে। এপি বলেছে যে despite curfew deaths mount in Bangladesh, students protest over government jobs quota. এখানে তারা বলছে যে মৃত্যুর পাহাড় বাংলাদেশের এই জবের কোটার আন্দোলনের কারণে, এবং তারা এটাও বলছে যে স্টুডেন্টদের যে প্রোটেস্ট সেটা চলবে। এই হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের প্রভাবশালী গণমাধ্যমগুলোর তে আজকে বাংলাদেশ নিয়ে যেই শিরোনাম সেগুলো। এছাড়া আপনারা জানেন যে জাতি জাতিসংঘ গতকালকে কারফিউ জারির আগেই বাংলাদেশের এই চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, জড়িতদের বিচার দাবি করেছে এবং বিচার বহির্ভূত কোনো কাজ যাতে বাংলাদেশে না হয় সেই ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্ক করেছে জাতিসংঘ। এখন আপনাদেরকে একটু জানিয়ে দেই বাংলাদেশের গণমাধ্যমগুলো আজকে যেই সংবাদগুলো শিরোনাম করেছে। যেমন আমার হাতে ইত্তেফাক রয়েছে। ইত্তেফাক বলছে যে দেশ জুড়ে কারফিউ, সেনা মোতায়েন, এটা তারা বলছে। সমকালের শিরোনাম মানে একেবারে আট কলামের শিরোনাম হচ্ছে সহিংসতায় নিহত ছাপ্পান্ন, কারফিউ জারি। এটি হচ্ছে সমকালের শিরোনাম। কালের কণ্ঠ বলছে সারা দেশে কারফিউ, সেনা মোতায়েন। তারপরে এটাও আট কলামে করেছে তারা। আজকের পত্রিকা সাত কলামে তারা লিড করেছে, যেটা কারফিউ জারি, সেনা মোতায়েন, নিহত তেপ্পান্ন জন, এবং আর্মির যেই মানে ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কের অনেক ট্যাঙ্কের একটি বহরের ছবি দিয়ে তারা মূলত শিরোনামটি করেছে। এবং অন্যান্য পত্রিকাগুলোতেও বাংলাদেশে সারা সারাদিন গতকালকে যে সহিংসতা হয়েছে সেই সহিংসতার ছবিগুলো দিয়ে তারা সংবাদ প্রকাশ করেছে। আসম মাসুম, Runner Tv, London.